আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করে থাকি, পাশাপাশি খড় কাটার যন্ত্র, দানাদার মিক্স বুসি এবং কি গরুর পায়ের নিচের ম্যাট বিক্রি করে থাকি। তো আজকেও আমার খামারে অনেকগুলা বকনা আছে, এক এক করে আপনাদেরকে আমি দর দাম বিস্তারিত বলবো। আর আজকে অনেক কম দামের মধ্যে আপনারা রেডি বকনা পাবেন। তো যারা আছেন বকনা কিনে খামার করতে চান, তাহলে ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমার মনোযোগ দিয়ে দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের যে বকনাটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকে খুব ভালো ভালো বকনা আমার খামারে আছে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে আমার বকনাগুলো দেখাই। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর শেয়ার দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ আপনারা আমাদের জানাবেন। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার বকনা বাছুর। তো এই বকনাটার বয়স হলো আপনার চোদ্দ মাস। তো ইনশাল্লাহ এবারের হিটে আসলে বীজ দেওয়া যাবে। এটা আপনার তিন চার দিন আগে হিটে আসছিল। তো এখন কিমরি ট্যাবলেট, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানোর পরে ইনশাল্লাহ বি হিটে আসলেই বীজ দেওয়া যাবে। তো যাদের বিগ সাইজের গাবি পালার খুব শখ, তারা এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারেন। এটা একটা অনেক ডাবল বডির একটা গাবি হবে, অনেক বড় একটা গাবি ইনশাল্লাহ। তো যারা আপনারা আমার এই বকনাটি দেখতেছেন, দেখেন কত বড়, জাতমান অনেক ভালো। দেখেন চামড়াটা একেবারে পাতলা, একেবারে পাতলা। যদি একটু উলানটা দেখাই আপনাদেরকে, দেখেন উলানের চামড়াও অনেক পাতলা, অনেক রাবারের মতন বার। আর বাটগুলা দেখেন, এত ঠান্ডা গরু। তো যারা আছেন ভালো মানের গাভী লালন পালন করতে চান, দেখেন মাজাটা আর যে আপনার যেই গলা এবং কি সব দিক দিয়ে আল্লাহর রহমতে এটার অ্যাকুরেট আছে। আপনারা মাজাটা যদি একটু দেখেন, দেখেন কত ওচা। তো আসলে অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ।
চারটা বাট খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর চারটা বাট। খালি বকনা খালি হলে হবে না, দেখেন আপনারা যেই ধরনের বকনা আপনার ঠান্ডা এবং কি ভদ্র হয়। আসলে বেশি দুধের গরুগুলা একটু ঠান্ডায় হয়। তো যাই হোক, যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমার বকনাটা দেখলেই বুঝতে পারবেন। তো ইনশাআল্লাহ এই বকনাটি যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। তো আসলে এটার দামটা আমি একটু আলোচনায় রাখছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ফোন দিয়ে নেবেন। তো আসলে এটার দাম আমি একটু আলোচনায় রাখছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার ফোন দিবেন। ফোন দিলে আমার কাছ থেকে ফোন দিয়ে দর দাম সব কিছু জেনে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ কারোর যদি এক মিনিট ভিডিও চান ইনশাআল্লাহ আমি ভিডিও দেবো আপনাদেরকে। তো চলেন আমার দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো আজকে আমার দুই নাম্বার বকনা বাছুর। এটা একটা রেডি বকনা। তো এই বকনাটার বয়স হলো আপনার, তো খামারি ভাইয়েরা এটা হলো আজকে আমার দুই নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার এক বছর। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু লানটা দেখাই, মাশাআল্লাহ একটু চঞ্চল টাইপের বক, অনেক চঞ্চল একটি বকনা। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র আশি হাজার টাকা এই বকনাটা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকা দিয়ে, মাত্র আশি হাজার টাকা। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটাও আপনার একটা রেডি বকনা। এই বকনাটার বয়স হলো আপনার এক বছর। দেখেন বকনাটা মাজাটা অনেকটাই ভারী। তো যারা আছেন একটু অধিক দুধের গরুর লালন পালন করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনা নিতে পারেন। দেখেন মাথাটা একেবারে ছোট, কান ছোট, হ্যাঁ গলা একবার চিপা চিপা। তো যারা আছেন একটু রেডি বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা রেডি বকনা, দেখেন যদি একটু লানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর, মাশাআল্লাহ চারটা বাট দেখেন খুব সুন্দর। তো ইনশাআল্লাহ যদি এই বকনাটা কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম মাত্র বিরানব্বই হাজার টাকা, সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এটা হলো তিন নাম্বার বকনা বাছুর। এটা একটা খুব ভালো মানের একটি বকনা। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার সাতাশ লিটার। যারা আছেন অধিক দুধের বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটি নিতে পারেন। বকনাটা দেখেন মাজাটা কতটাই ওচা, যদি একটু লানটা দেখাই, মাশাআল্লাহ দেখেন বকনা কাকে বলে।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। একটা এক বছরের বকনা। তো এটার দাম রাখছি মাত্র ছিয়াশি হাজার টাকা। আপনারা ছিয়াশি হাজার টাকা এবং কি আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা দেখেন মাশাআল্লাহ এই বকনাটা কত একটা সুন্দর একটি বকনা। পাঁচ নাম্বার বকনাটা দেখেন লেজ কতখানি ছোট, মাজাটা অনেক ভারী এবং কি গলাটা দেখেন মাথা অনেক ছোট। তো যারা আছেন জাত মান দিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই ধরনের বকনা নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন দুধের রক এটার। তো আসলে যারা বেশি দুধের গরু লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন আল্লাহর রহমতে। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার তেইশ লিটার। দেখেন মাজাটা একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ উলানটা কত বড় একটা উলান, মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের পিসের, এটা লিটার। দেখেন মাজাটা লেজ কতখানি ছোট। তো যারা আছেন খুব হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। একটু উলানটা যদি দেখাই, একটু মাজাটা একটু ভালো করে দেখেন আপনারা, একটু উলানটাও দেখাই। মাশাআল্লাহ দেখেন উলানের সাইজ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর কারোর পছন্দ হয় তাহলে ইনশাআল্লাহ আপনি আমার কাছে নিতে পারবেন। এটার দাম রাখছি আটাত্তর হাজার টাকা, সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা দেখেন এটা সাত নাম্বার একটা বকনা বাছুর, মাশাআল্লাহ। বকনাটা দেখেন একটা মুন্ডি বকনা, আসলে এটা মুন্ডি না, এটা খোফাওয়ালা আর কি। তো এটার শিং উঠে যাব। তো যারা আছেন একটু হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। যারা অধিক দুধের জন্য নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে। যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ চঞ্চল বাচ্চা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি পঁচাত্তর হাজার টাকা। বকনাটা অনেক বড়, আসলে মোবাইলে আমি আপনাদেরকে কেমন দেখাতে পারছি পারছি জানি না। আপনাদেরকে আমার আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা এটা একটা আট নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনাটা জাত মান কাকে বলে। তো আসলে যারা আছেন একটু ভালো বকনা নিতে চান তাহলে এই ধরনের বকনা আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনার একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ।
তো এই আট নাম্বার বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম মাত্র সত্তর মাত্র সত্তর হাজার টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো নয় নাম্বার বকনা বাছুর, নয় নাম্বার বকনা বাছুর। তো এই বকনাটার বয়স হলো মাত্র আট মাস বয়সের। তো আট মাস বয়সের বাচ্চাটার একটু জাত মান আপনারা দেখেন, মাজাটা দেখেন। অনেকে যারা হাই কোয়ালিটির বকনা বিশ্রান, তাহলে এই ধরনের বকনা নিয়ে যদি আপনারা লালন পালন করেন আল্লাহর রহমতে অনেক ভালো খামার করতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন বকনাটা কত সুন্দর, মাজাটাও দেখেন। যদি একটু ওলানটা দেখাই, লেজটাও দেখেন, একটু ওলানটা দেখেন, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর, জায়গা অনেক ওলানে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কোনো দিক থেকে এটার দাম মাত্র বাষট্টি হাজার টাকা, সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি খামারি ভাইরা, এটা একটা দশ নাম্বার বকনা বাছুর। বকনাটার বয়সও আপনার আট মাস। একটা জাতমান অনেক ভালো একটি বকনা আল্লাহর রহমতে। দেখেন গলাটা একেবারে চিপা, মাথা ছোট, কান ছোট, লেজটাও দেখেন অনেক ছোট, মাজাটা দেখেন। তো আসলে যারা এই বকনাটা নিতে চান ইনশাআল্লাহ আপনারা ভালোভাবে আমার কাছ থেকে দেখে শুনে নেবেন। ওলানটা মাশাআল্লাহ। তো এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র বাষট্টি হাজার টাকা, সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসলে ভাই আমি জানি না আপনাদেরকে আমার জাতমান সম্পর্কে আপনাদেরকে আমি কতটুকু বুঝাইতে পারি, কারণ এখন আমার চেয়ে আপনারা ভালো বোঝেন। বিভিন্ন জায়গাতে এরা আসলে দুই দিন হয়েছে গরু লালন পালন করে এখন বিক্রি করতে আছে, আপনারা জাতমান চিনে না। আমি দেখি এটা সাতাশি পার্সেন্ট বা আসলে এগুলো পঁচাত্তর পার্সেন্ট, ওরা বলতেছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তো আপনাদেরকে একেবারে সস্তায় দিয়া দেয়। আসলে সস্তার গরুগুলা সস্তারে হয়। তো তো এই বকনাটার দাম মাত্র বাষট্টি হাজার টাকা। আর পাশের যে বকনাটা দেখেন, এটার থেকে ওইটা আরো বড়, এটা আরো অনেক বড়। দেখেন বকনাটা। তো এই বকনাটা দাম মাত্র ছিচল্লিশ হাজার টাকা। তো কেন দেখেন যা এটা, তো এটা হলো আপনার একটা সাতাশি পার্সেন্টের বকনা। তো আসলে এটা বকনাটা দেখেন, তো এই বকনাটার দাম মাত্র ছিচল্লিশ হাজার টাকা। তো যাই হোক, যার যতটুকু বুঝ আপনারা ওইভাবে নেবেন। তো এটার দাম মাত্র ছিচল্লিশ হাজার টাকা। আর এই বকনাটা দেখেন, এই বকনাটার বয়স হলো আপনার দশ মাস। বকনাটা আপনার এটাও একটা ফ্রিজিয়ান বকনা, ব্ল্যাক কালারের মধ্যে। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ছাব্বিশ লিটার। যদি একটু উলানটা দেখাই, চামড়াটা দেখেন কত পাতলা। আর একটু উলানটাও আপনাদেরকে আমি ভালো করে দেখাই দিই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, তো খামারি ভাইয়েরা, এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা, সামান্য একটু সম্মানে আলোচনা করে নিতে পারবেন। খামারি ভাইয়েরা, এই তেরো নম্বর বকনাটা আজকে হিটে আসছে, তো এটা হিট এখনও আছে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই বকনাটা। আসলে আমার মোবাইলে একটু ছোটো দেখা যায়, বকনাটা কিন্তু অনেক বড় একটি বকনা। দেখেন দুধের রগ, মাশাআল্লাহ। তো এই বকনা যদিও কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আর হিটে যে আসছে দেখেন, এখনো জনিটা জনিটা ফুলা আছে, দেখেন কত ফুলা। আপনার অনেকক্ষণ আগে ওই সময় মল আসছিল এই জায়গাতে অনেক। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আটাত্তর হাজার টাকা। আপনারা সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যদিও একটু এটার ওলানটা দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন। তো এই বকনাটার দাম মাত্র আটাত্তর হাজার টাকা। তো খামারি ভাইয়েরা, আমার খামারে আরও বকনা আছে, আপনাদেরকে আমি আর বেশি না দেখাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।